দেখেই লোভনীয় মনে হচ্ছে, মনে হচ্ছে উনানের ভিতরে ঢুকে যায়, ঢুকে গিয়ে খায়। বন্ধুরা, আর এখানে কিন্তু পুরো হিমালয় থেকে আনা জল পাওয়া যাচ্ছে, দেখতে পাবো। 60 টাকার চিকেন বিরিয়ানি নিয়েছি। এখানকার চিকেন ললিপপ কিন্তু দামে অত্যন্ত সস্তা বন্ধুরা। কি বলতো এটা? কড়াই, শুধু কড়াই নয়, কড়াই পনির চলে এসেছে, তন্দুরি চিকেন। এক নাম্বার বন্ধুরা, এক নাম্বার। কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো দুর্গা পূজার আগে কিন্তু আরো এক দুর্দান্ত খবর। এবার খবর কিন্তু খাবারের দোকানে, বালুরঘাটের এই খাইদাই রেস্টুরেন্টে। আর শুনলাম এখানকার খাওয়া দাওয়া নাকি ভীষণ ভালো, আর সেটাই আজকে কিন্তু খেয়ে তোমাদের জানাবো ভালো কিনা। আর পুজো উপলক্ষে কিন্তু এখানে দুর্দান্ত অফার থাকছে, আর অফার হিসাবে এখানে খাবারের কোয়ালিটি নাকি ভীষণ ভালো কোয়ালিটি, কথা আটকে যেতেই পারে। যাই হোক, তো চলো ভিতরে গিয়ে দেখবো খাওয়া দাওয়া কেমন। সাথে থাকো, দেখতে থাকো। দাদা, দোকানের নাম খাইদাই কেন?
আমরা বাঙালি, আমরা খেতে ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি, ওই জন্য আমার দোকানের নাম খাইদাই।
তো এখানে কি কবজি ডুবিয়ে খাওয়া যাবে নাকি?
অবশ্যই আসবেন, কবজি ডুবিয়ে খাবেন, বাকিটা আপনারা বলবেন, খাওয়া দাওয়া রিভিউ আপনারা দেবেন।
আর এখানে এই কাকা রয়েছে, এই কাকা বিগত 35 বছর ধরে বিরিয়ানি বানাচ্ছে। তো কাকা, এখানে যারা আসবে বিরিয়ানি কেমন পাবে?
ভালো পাবে, বিরিয়ানি পাবে।
দুর্দান্ত হবে তো? দুর্দান্ত। তো চলো বন্ধুরা, বাকি ভিডিও তোমরা দেখতে থাকো। আর এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স কিন্তু ভীষণই সুন্দর বন্ধুরা, ভীষণই সুন্দর। এখানে বসে খাওয়া দাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর চলো খাওয়া দাওয়া করে জানা খাবারগুলো খেতে কেমন। তো এখন কিন্তু বন্ধুরা বিরিয়ানি অর্ডার দেওয়ার পরে বিরিয়ানি কিন্তু চলে এসেছে, আর বিরিয়ানির সাথে চিকেন ললিপপ, আর এদিকে রয়েছে কি এটা তোমরা কমেন্ট করে বলবে। আর এখানে দেখো 60 টাকার চিকেন বিরিয়ানি নিয়েছি, এখানে নাকি হাফ প্লেট 60 টাকায় পাওয়া যাচ্ছে, আর সেই হিসাবে কিন্তু 60 টাকার বিরিয়ানিও যথেষ্ট পরিমাণ রয়েছে। আর এদিকে কিন্তু 100 টাকার বিরিয়ানি নিয়েছি, সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণ রয়েছে। তো 60 টাকার বিরিয়ানি খেয়ে আগে টেস্ট করে জানাবো খেতে কেমন। একটু আলু বন্ধুরা, 60 টাকা হিসাবে কিন্তু ভীষণ সুন্দর বিরিয়ানি। এবার 100 টাকাটা একটু খেয়ে জানা কেমন। সেম বিরিয়ানি বন্ধুরা, কোনো পার্থক্য নেই যে 60 টাকা বলে এটা খারাপ, 100 টাকা বলে ওটা ভালো। একই বিরিয়ানি 60 টাকা হিসাবে একটু পরিমাণ কম, আর 100 টাকায় অনেকটাই পরিমাণ। তবে 60 টাকা হিসাবে এতটা পরিমাণ সত্যি আশ্চর্য কাণ্ড বন্ধুরা, আশ্চর্য অবাক করা কাণ্ড বন্ধুরা। তো চলো বাকি আইটেমগুলো একটু ট্রাই করি। তো বন্ধুরা এখন কিন্তু চিকেন ললিপপ ট্রাই করবো, দেখা যাক কেমন খেতে। আর এখানকার চিকেন ললিপপ কিন্তু দামে অত্যন্ত সস্তা বন্ধুরা।
ও হো বন্ধুরা, এক কামড় দিতেই অন্তর আত্মা তৃপ্তি হয়ে গেল বন্ধুরা। শুধু সস্তা হলে হবে না, কোয়ালিটি কোয়ান্টিটি হিসাবে কিন্তু অসাধারণ, দুর্দান্ত। চলো বাকি আইটেমগুলো একটু ট্রাই করে তোমাদের জানাই খেতে কেমন। তো এখন কিন্তু বন্ধুরা এই যে তোমরা দেখতে পাচ্ছ, কি বলতো এটা কড়াই, শুধু কড়ার নয়, কড়াই পনির, কড়াই পনির যেটা বলে তোমাদের, সেটা কিন্তু কি বললাম, এটার নাম বলবো না, তোমরা কমেন্ট করে বলবে এটার নাম কি, সেইটাতে একটু ট্রাই করবো। আহা বন্ধুরা, মুখে দিতে যেন মিলিয়ে গেল একেবারে। ও হো হো, জাস্ট দুর্দান্ত, ফাটাফাটি। আর এরপরে আরো একটা স্পেশাল আইটেম অর্ডার দিয়েছি, সেটা হচ্ছে আসলে দেখাচ্ছি, একটু অপেক্ষা করো। আর এখন কিন্তু বন্ধুরা সেই স্পেশাল আইটেমটি তৈরি হচ্ছে যেটার কথা তোমরা বললাম, সেই আইটেমের নাম আমরা জেনে নেবো এই দাদার কাছে। দাদা কি তৈরি হচ্ছে?
তন্দুর চিকেন।
তন্দুরি চিকেন।
হ্যাঁ।
বাহ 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 বন্ধুরা, দেখেই লোভনীয় মনে হচ্ছে, মনে হচ্ছে উনানের ভিতরে ঢুকে যায়, ঢুকে গিয়ে খায়। যাই হোক, ঢোকা তো যাবে না, আসুক তারপরেই খাবো। তো এখন কিন্তু বন্ধুরা প্রতীক্ষার অবসান, চলে এসেছে তন্দুরি চিকেন। ভাটি থেকে উঠে সোজা একেবারে প্লেটে চলে এসেছে বন্ধুরা। দেখেই বন্ধুরা লোভনীয় মনে হচ্ছে। শেষ পাতে বন্ধুরা তন্দুরি চিকেনটা এতটাই ভালো হয়েছে কি বলবো, জাস্ট অসাধারণ। দুর্দান্ত বন্ধুরা, দুর্দান্ত। মানে যার সাথেই খাবে পুরো জীবন একেবারে সেট হয়ে যাবে কিন্তু। কার সাথে খাবে বুঝতে পারছো তো? অসাধারণ তন্দুরি চিকেন হয়েছে, অসাধারণ বন্ধুরা। আর এখানে কিন্তু পুরো হিমালয় থেকে আনা জল পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো ধোঁয়া উঠছে জল থেকে, হিমালয় থেকে আনছে একেবারে। দেখো ও বন্ধুরা, পুরো হিমালয়ের জল খেয়ে গেলাম এখানে এসে। ও মানে যেমন খাবারের কোয়ালিটি তেমন কিন্তু জলের কোয়ালিটিও মেনটেন করছে। ব্র্যান্ডেড ছাড়া এখানে কোনো প্রশ্ন আসে না কিন্তু বন্ধুরা। তাই ব্র্যান্ডেড খাবার দাবার, ব্র্যান্ডেড জল খেতে হলে আর শরীর স্বাস্থ্যকে ভালো রাখতে গেলে আসতে হবে কিন্তু খাই দাই রেস্টুরেন্টে, মানে যাকে বলে বাঙালি কবজি ডুবিয়ে খায় দায়। আর বন্ধুরা বিরিয়ানির সাথে কাঁচা লঙ্কা, ও হো এত সুন্দর বিরিয়ানি, আহা অসাধারণ। তো বন্ধুরা এখন কিন্তু সেই আকর্ষণ চলে এসেছে, তন্দুরি চিকেন। এক নাম্বার বন্ধুরা, এক নাম্বার। বালুরঘাটের বুকে এরকম তন্দুরি চিকেন আমার মনে হয় না অন্য কোনো দোকানে বানায়। এক নাম্বার তন্দুরি চিকেন বন্ধুরা, এক নাম্বার, জাস্ট অসাধারণ, দুর্দান্ত বন্ধুরা। একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ফ্লেভার বন্ধুরা, সত্যি ভালো খাওয়া দাওয়া করতে হলে আর শরীর স্বাস্থ্যকে ভালো রাখতে হলে অবশ্যই কিন্তু তোমাদেরকে আসতে হবে বালুরঘাটের এই হিলি মোড়ের এখানে খাই দাই রেস্টুরেন্টে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।